আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class 11 রাষ্ট্রবিজ্ঞান মডেল কোশ্চেন পেপার 4। দেখো, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এ রাষ্ট্রবিজ্ঞান সেটের মডেল কোশ্চেন পেপার 4-এর যত প্রশ্ন আছে তা নিয়ে আমরা এই ভিডিওটি আলোচনা করব। চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই এবং মডেল কোশ্চেন পেপার 4 সম্পূর্ণ আলোচনা করি। চলো দেখো, তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে কথাটি বলেছেন, উত্তরটি হবে অ্যালান বল। দ্বিতীয় প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি ও সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে, একথা বলেছেন পল জানে। অপশান বিতে রয়েছে। দেখো, 3 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, একথা বলেছেন, উত্তর হবে অপশান বি লর্ড ব্রাইস। 4 নম্বর প্রশ্ন, মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের আলোচনাই হলো রাষ্ট্রবিজ্ঞান, উত্তরটি হবে ডেভিড ইস্টন। 5 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা দিয়েছেন, উত্তর হবে গ্রানার। 6 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্র হলো শ্রেণী শাসনের যন্ত্র যার মাধ্যমে একটি শ্রেণী অপর শ্রেণীকে শোষণ করে, কথাটি বলেছেন অপশান এ লেনিন। 7 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়, উত্তরটি হবে সরকারকে। 8 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের প্রাণ বলা হয় সার্বভৌমিকতাকে। 9 নম্বর প্রশ্ন দেখো, নির্দিষ্ট ভূখণ্ড রাষ্ট্রের আবশ্যিক উপাদান নয়, একথা কে বলেছেন? উত্তরটি হবে সিলি। 10 নম্বর প্রশ্ন দেখো, নাগরিকত্বের সংজ্ঞা সর্বপ্রথম প্রদান করেন, উত্তরটি হবে অ্যারিস্টটল। 11 নম্বর প্রশ্ন, নাগরিক তাদেরই বলা হয় যারা, উত্তরটি হবে দেখো যারা রাষ্ট্রের স্থায়ীভাবে বাস করে। 12 নম্বর প্রশ্ন, নাগরিকতা অর্জন করা যায়, উত্তর হবে জন্ম ও অনুমোদন সূত্রে। 13 নম্বর প্রশ্ন দেখো, একটা বিবৃতি রয়েছে। বিবৃতি 1, ভারত ও ব্রিটেনের সাধারণ নাগরিক এবং অনুমোদনসিদ্ধ নাগরিকের মধ্যে কোনো রূপ পার্থক্য করা হয় না। দ্বিতীয় বিবৃতি রয়েছে, বেলজিয়ামের অনুমোদনসিদ্ধ নাগরিকরা পূর্ণ নাগরিকের মর্যাদা ভোগ করে। উত্তরটি হবে প্রথমটি সত্য, দ্বিতীয়টি কিন্তু মিথ্যা। ওকে, প্রথম বিবৃতি যেটি সেটি সত্য এবং দ্বিতীয় বিবৃতিটি মিথ্যা। 14 নম্বর প্রশ্ন দেখো, কোনো ব্যক্তির নাগরিকতা বিলুপ্তি হতে পারে, উত্তর হবে দেশদ্রোহিতার জন্য। 15 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নং ধারায় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর হবে 5 থেকে 11 নং ধারায়। 16 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নং ধারায় নাগরিকতা বিলোপ সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর হবে 9 নং ধারায়। 17 নম্বর প্রশ্ন, সংবিধান হলো সেই সব নিয়মকানুনের সমষ্টি যেগুলি সরকার যে উদ্দেশ্যে পরিচালিত হয় এবং সেই সব বিভাগের দ্বারা পরিচালিত হয় তাদের নিয়ন্ত্রণ করে, কথাটি বলেছেন কেসি হয়ার। 18 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপই হল সংবিধান, এ কথাটি বলেছেন, উত্তর হবে অ্যারিস্টটল। 19 নম্বর প্রশ্ন, শ্রেণীবিভক্ত সমাজের সংবিধান হলো সমাজের প্রভুত্বকারী শ্রেণীর স্বার্থ রক্ষার দলিল, এ কথা বলেছেন, উত্তর হবে মার্ক্সবাদীরা। 20 নম্বর প্রশ্ন দেখো, অলিখিত সংবিধান দেখা যায়, উত্তর হবে ব্রিটেনে। 21 নম্বর প্রশ্ন, সুইজারল্যান্ডের সংবিধান, উত্তর হবে লিখিত। 22 নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের সংবিধান সুপরিবর্তনীয়। নিউজিল্যান্ডের সংবিধান উত্তরটি হবে সুপরিবর্তনীয়। 23 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের একটি গুরুত্বপূর্ণ কাজ, উত্তর হবে নীতি নির্ধারণ করা। 24 নম্বর প্রশ্ন, সংবিধানের একটি অন্যতম কাজ, উত্তর অপশান বি নাগরিকের মৌলিক অধিকার প্রদান করা। 25 নম্বর প্রশ্ন, কোন সালে সর্বপ্রথম ভারতের সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠনের দাবি বা উপস্থাপন করা হয়েছিল? উত্তর হবে 1906 সালে। তারপরে তোমাদের 26 নম্বর প্রশ্ন, গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল, উত্তরটি হবে অপশান এ 389। তারপরে তোমার দেখো পরের প্রশ্ন, সংবিধান রচনার জন্য গণপরিষদের প্রথম অধিবেশন বসে, উত্তর হবে 9 ডিসেম্বর। 28 নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন, উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। দেখো 29 নম্বর প্রশ্ন, বিবৃতি রয়েছে, পণ্ডিত ঠাকুরদাস এবং ভার্গব প্রস্তাবনাকে সংবিধানের প্রাণ বলে অভিহিত করেছেন। আর কারণ দেখো, জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে প্রস্তাবনার নৈতিক গুরুত্ব ব্যাপক। এবার তাহলে আমাদের উত্তরটি হবে এ, অর্থাৎ বিবৃতি এবং কারণ উভয়ই সঠিক, কিন্তু তোমার কারণ এবং বিবৃতির সঠিক ব্যাখ্যা নয়। তারপরে তোমার রয়েছে 30 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিসমূহ গৃহীত হয়েছে, উত্তর হবে অপশান সি আয়ারল্যান্ডে। তারপরে 31 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানকে হাতির সঙ্গে তুলনা করেছেন, উত্তর হবে কামাত। 32 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান হলো, উত্তর হবে লিখিত সংবিধান। ভারতের সংবিধান কিন্তু লিখিত। 33 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান হলো, উত্তরটি হবে দেখো অসঙ্গত সুপরিবর্তনীয় এবং অসঙ্গত দুষ্পরিবর্তনীয়। 34 নম্বর প্রশ্ন, ভারতের শাসন ব্যবস্থা হলো, উত্তর হবে সংসদীয় কাঠামো। আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থা কেমন? সংসদীয় কাঠামো। 35 নম্বর প্রশ্ন, দলত্যাগ রোধের জন্য 52তম সংবিধান সংশোধন হয়, উত্তরটি হবে 1985 সালে। তারপরে 36 নম্বর প্রশ্ন দেখো, ভারতের তপশিলি ও তপশিলি উপজাতিদের জন্য লোকসভার আসন সংরক্ষণ করার কথা বলা হয়েছে, উত্তর হবে 330 নং ধারায়। 37 নম্বর প্রশ্ন দেখো, সংখ্যালঘু সম্প্রদায় নিজেদের ইচ্ছা অনুযায়ী স্কুল কলেজ স্থাপন করা বা পরিচালনা করে, উত্তর হবে 30 নং ধারায়। ভারত একটি এস রাষ্ট্র। এস এর নীতি অনুযায়ী রাষ্ট্র নাগরিক ও বৈদেশিক নির্বিশেষে সকলের ধর্মীয় স্বাধীনতাকে স্বীকার করে নেবে এবং রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না বা আনুগত্য প্রদর্শন করবে না। উক্ত এস নীতি হলো, উত্তর হবে ধর্মনিরপেক্ষ নীতি। 39 নম্বর প্রশ্ন, ভারতের সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, উত্তর হবে স্বীকৃত। তারপর তোমার 40 নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন দেখো, ভারতের শাসন ব্যবস্থায় আধিপত্য রয়েছে, উত্তর হবে সংবিধানের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর তোমরা যদি এই ভিডিওর পিডিএফ চাও, পিডিএফের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পিডিএফটি কিন্তু তোমরা নিতে পারো। চলো তাহলে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে।